নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে শিমের রেসিপি কিভাবে কি করছি দেখে নেওয়া যাক। আর নিরামিষ রেসিপি, চলো শুরু করে দিই কিভাবে কি করেছি। আজকে নিরামিষ শিম হবে বাদাম দিয়ে। শিমের মধ্যে বাদাম দিয়ে দেখো কতটা সুন্দর হয়। চলো আগে শিমগুলোকে আমরা সুন্দর করে কেটে নেব। চলো কেটে নিয়ে তারপরে তোমাদের সাথে আসছি রেসিপিটা শেয়ার করার জন্য। দেখো শিমগুলো কাটা হয়ে গেছে, ঝিরি ঝিরি করে কেটেছি। 1 কাপ জল দিলাম আর 1 কাপ জল দিলাম। এটাকে একটু ভাপিয়ে নেব। এখন চাপা দিচ্ছি, 2 মিনিট তো টাইম দেবো। আচ্ছা, 3 মিনিট দিলাম, জলটা গরম হবে তো সেই জন্যে 3 মিনিটে যেটুকুনি হবে সেইটুকুনি। চলো তারপরে আসছে। দেখো উঠতে শুরু করেছে। 1 মিনিট টাইম আছে, 1 মিনিটে এটা চাপা দিয়ে মানে ফুটবে, ফুটে চাপা দিয়ে রেখে দেবো কিছুটা, মানে ভাপেতে যেটুকুনি সেদ্ধ হবে। শিম তো খুব বেশি সেদ্ধ করতে হয় না, সেই জন্যে। শিলনোড়ায় এই দেখো 1 চামচ মতন পোস্ত, এটাকে বেটে নেব। চলো বেটে নিয়ে তারপরে আসছি। চলো ওদিকে পোস্ত বাটা হয়ে গেছে, আর এইদিকে শিমগুলোকে জল ঝরিয়ে নিচ্ছি। চলো তেল গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবারে শিমটা দিয়ে দিলাম।
শিমটাকে ভালো করে একটু ভেজে নেব, হালকা করে ভেজে নেব। চলো একটু চাপা দিয়ে ভাজি, তাহলে তাড়াতাড়ি হবে। বাদামগুলো যেগুলো ছিল বাদামগুলো আমরা কি করব, মিক্সির বাটির মধ্যে দিয়ে দিয়েছি, এটা গুঁড়ো করে নেব। দেখো গুঁড়ো হয়ে গেছে, একটু জল দিয়ে দেবো, 1 চামচ 2 চামচ মতন জল দিলাম। জল দিয়ে এবারে ওটা পেস্ট তৈরি করে নেব। করে নিয়েছি। সিমগুলো এক পিঠ বেশ ভাজা হয়ে গেছে, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আন্দাজ করে একটু লবণ দিয়ে দিলাম। দেখো নাড়াচাড়া করে নিয়েছি লবণ আর হলুদটা দিয়ে। যে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। পোস্তটা সবটা দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। 1 মিনিট নাড়াচাড়া করার পর, পোস্তটা দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করার পর বাদাম যেটা রেখেছিলাম পেস্ট করে সেটাকেও দিয়ে দিলাম। এটার মধ্যে একটু জল রয়েছে, সেই জন্য একটু নাড়াচাড়া করে শুকাবো। কিন্তু তার আগে আমরা এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ চিনি। নিরামিষ তরকারি একটু চিনি না দিলে তো হয় না। এটাকে ভালো করে এবার নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নেবো, আর বাদামের কাঁচা গন্ধটাও যাতে না যায়, মানে না থাকে, তাই নাড়াচাড়া করে নিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে নাড়াচাড়া করছি। আর যারা সব বন্ধুরা এতক্ষণ ধরে রয়েছো ধৈর্য ধরে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, পারলে শেয়ারও করতে পারো রেসিপিটা। নিরামিষ দিনে কিন্তু রুটির সাথে দারুণ জমে যাবে, গরম ভাতের সাথেও দারুণ লাগবে কিন্তু শুকনো শুকনো। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, 1 থেকে 1.5 মিনিট মানে নাড়াচাড়া করেছি। এরপরে আমরা একটু জল দিয়ে দেবো। শিমটা তো সেদ্ধ ছিল না, তাই শিমটাকে সেদ্ধ করতে হবে, হালকা ভাপিয়েছিলাম, তাই বেশি জল নয়, অল্প জলই দেবো। আচ্ছা, ডুবো ডুবো হয়েছে, কিন্তু মনে হচ্ছে আর একটু দিতে হবে। চলো আবারও একটু জল দিয়ে নিলাম। এখনও রান্নাটা শেষ হয়নি, এখনও আরও কিছু জিনিস পড়বে, সেটা দেখো, এটা সেদ্ধ হয়ে যাক তারপরে আসছি। চলো, মাঝখানে আমি একটু নেড়ে দিয়েছিলাম ঢাকনাটা খুলে, আর একটু দেখো জল রয়েছে। আর এখানে আমি সেদ্ধ আলু নিয়েছি, এটাকে হাতের সাহায্যে এইভাবে ভেঙে, একটা গোটা সেদ্ধ আলু সেটা হাতের সাহায্যে এইভাবে ভেঙে দিয়ে দিলাম। চলো এটাকে মিশিয়ে দেবো। যেটুকুনি জল রয়েছে সেটাকে একদম শুকনো করে ফেলবো। আলু দেওয়া হলো, যার জন্যে একটা মাখো মাখো ব্যাপার কিন্তু চলে আসবে।
দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দেবো। তার আগে একটু কাঁচা সর্ষের তেল উপর থেকে দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। ব্যাস, এবার নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। একবার রুটি দিয়ে তো ট্রাই করে দেখবে, শুকনো ভাতেও গরম ভাতে ট্রাই করে দেখো, দুর্দান্ত হয় কিন্তু। চলো, নিরামিষ শিম আমার রেডি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।